হ্যালো বন্ধুরা, Momini Ruma চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো কী রেসিপি সেইটা আমি তোমাদেরকে শেয়ার করব। তো ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। ওই দিন আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম তালের ফুরুলি। তো বন্ধুরা, আজকে সেই তালেরই একটা পিঠা আমি তোমাদেরকে উপহার দেব। তাহলে বেশি দেরি না করে ঝটপট ভিডিওটা তোমরা পুরোপুরিভাবে দেখে নিও। তো বন্ধুরা, আজকে আমি তাল নিয়ে এসেছি। দেখতেই পেলে তালটা আমি মেথি বার করতে বসে গিয়েছি। যেহেতু ওটা আমি মেথি বার করতে বসিনি, ওটা ছিল আমার মা, কারণ মা এসেছে অনেক দিন পর। তো বন্ধুরা, সকলেই তো জানো যে মেয়ের বাড়ি মা আসলে কোনোদিন খালি হাতে আসে না। তাই আজকে আমার মা আমার জন্য অনেক কিছু এনেছে। তার সঙ্গে ছিল চাল গুঁড়া, মানে চালের আটা, আর এই নারিকেল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ নারকেলটা আমি ভাঙতে বসেছি। তো এই নারকেল দিয়ে আর এই চালের আটা দিয়ে আজকে একটা নতুন করে রেসিপি বানাবো। সেই জন্য বেশি দেরি না করে আমরা বসে গেছি সেই পিঠার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি কি করছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি নারকেল কুড়তে বসে গেছি, আর এই শাঁস দিয়ে আজকে পুর পিঠে তৈরি হবে। তো বন্ধুরা দেখো, এই যে আমার মা মানে তালের মেথি দিয়ে আর চালের আটা দিয়ে মাখাচ্ছে। এটা দিয়ে কিন্তু আজকে রেসিপি তৈরি হবে। তো আমি শুধু বসে বসে ক্যামেরা করছি, যেহেতু আমার কোনো তখন কাজ ছিল না। তো কাজ ছিল না বলা ভুল, আমিও কিছু কাজ করেছি। তারপর দেখো, এই যে নারকেল কোড়া হয়ে গেছে। তো এই নারকেলের শাঁসের মধ্যে আমি চিনি মিশিয়েছি। তো দেখো, আমার মা আর শাশুড়ি মিলে দুইজনে পিঠে করতে বসে গেছে। তো অলরেডি অনেকটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই শাঁসের মধ্যে যে চিনিটা মাখানো ছিল, সে চিনিটার দানা ছিল খুব মোটা মোটা, সেই জন্য পুর করতে অসুবিধা হচ্ছিল। তার জন্য আমি শাঁসটাকে মানে একটু গরম করে নিচ্ছিলাম, যাতে চিনিটা গলে যায়, কারণ চিনিটার দানাটা অনেকটা মোটা, তো অসুবিধা হচ্ছিল। সেই জন্য আমি কড়াতে বসিয়ে চিনিটা একটু নাড়িয়ে মানে ভাজা ভাজা টাইপের করে নিচ্ছিলাম, যাতে চিনিটা গলে যায়। তো বন্ধুরা, পুর করা শেষ হয়ে গিয়েছে। আর আমি এদিকে উনুন ধরিয়ে আর একটা হাঁড়ির মধ্যে অর্ধেক আমি জল দিয়েছি। আর যাতে পুরটা সিদ্ধ করা হয়, ওটা কি বলে আমি ঠিক জানি না, তো তোমরা দেখে বুঝতে পারছো। আর তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট করে বলবে, কারণ আমি তো জানি না ওটা কি বলে। তো ওটার মধ্যে আমি সব মানে পুর পিঠেগুলো তুলে দিয়েছি। তো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর ওই যে হাঁড়িতে যে জলটা আছে, ওর জলের ভাপটা যত উপর দিকে উঠবে তত পিঠাগুলো কিন্তু সেদ্ধ হবে। তো বন্ধুরা, পিঠা তো আবার বলতে গেলে অর্ধেক হয়ে গেছে। আর এই যে খাঞ্চার মধ্যে যেগুলো আছে, এইগুলো হচ্ছে শেষবারের মতন, আর একবার দিলে আমার পিঠা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো, যেহেতু আমি অনেকটা করে সময় নিচ্ছে, আমি মাঝে মাঝে খুলে খুলে দেখছি, কারণ হাত দিয়ে সেটাকে দেখতে হচ্ছে কাঁচা আছে নাকি হয়ে গেছে। সেই জন্য আমি মাঝে মাঝে খুলে আমি হাত দিয়ে ওটা দেখে নিচ্ছি যে পিঠাটা শক্ত হয়েছে না নরম আছে। তো দেখলাম একটু শক্ত মতো ছিল, তো নামিয়ে নিলাম সেই জন্য, কারণ শক্ত হয়ে গেছে মানে পিঠাটা হয়ে গেছে। আর এই যে খাঞ্চার মধ্যে যেগুলো আছে, এই কতগুলো আছে, এগুলো আর একবার দিয়ে দিলে কিন্তু আমার পিঠে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি প্রথমটা তো তোমাদেরকে দেখাইনি পিঠাটা কিভাবে সাজিয়ে দিয়েছিলাম। এই দেখো, এটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যে ফার্স্ট ওই যে মানে কাঠি আছে না, কাঠিগুলো দিলাম, কাঠিগুলোর উপরে এইভাবে এইভাবে সাজিয়ে দিচ্ছি। যদি বন্ধুরা তোমাদের কোনো কোশ্চেন থাকে যে এটার মধ্যে কাঠিগুলোর কী কাজ, কাঠিগুলোর কাজ কি আমিও জানতাম না। আমিও পিঠাটা করার সময় আমিও জিজ্ঞেস করলাম মাকে যে মা, কাঠিগুলো কেন দিতে হয়? তো বললো কাঠিগুলোর কাজ হচ্ছে ওই যে মাঝে যে মানে ফুটো ফুটোগুলো আছে ওর মধ্যে চাপা মানে পিঠেরটা যদি চাপা দিয়ে দিই তাহলে ভাপটা আসবে না, সেই জন্য কাঠি দিয়ে ওটাকে একটু উঁচু করে রাখলাম। কাঠির মধ্যে পিঠেটা দিলে তাহলে মাঝে ফুটোটার মধ্যে দিয়ে ভাপটা আসবে, সেই জন্য আমি ওইভাবে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো বন্ধুরা, আবারও চেষ্টা করব তোমাদের কাছে নতুন কিছু রেসিপি শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আমি আরও যেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে উপহার দিতে পারি। দোয়া করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।